জীবনের প্রথম এখনো পর্যন্ত জাতীয় কোনো নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ হয়নি, আর DUCSU তো অবশ্যই প্রথম, কারণ আমি তৃতীয় বর্ষের শিক্ষার্থী। খুবই এই গত কয়েকদিন ধরেই উৎসব মুখর পরিবেশ আমাদের বিশ্ববিদ্যালয়ে, যেটা খুবই ভালো লাগছে। তো একটু কষ্ট হচ্ছে লাইনে দাঁড়িয়ে থাকতে, কিন্তু আসলে এনজয় করছি। তার পূর্ববর্তী শিক্ষার্থীদের জন্য কাজ কেমন সেটার উপর নির্ভর করে অবশ্যই ইশতেহার তো সবাই দিবে, কিন্তু আমাকে দেখতে হবে পূর্ববর্তী সে আগে পরে কি করেছে শিক্ষার্থীদের জন্য, তার উপর ভিত্তি করেই অবশ্যই প্রত্যাশা থাকবে যে নির্বাচিত হওয়ার পর তারা যেন ভুলে না যায় যে তাদের কারা নির্বাচিত করেছে, এবং ক্ষমতা হিসেবে না নিয়ে এটাকে যেন নিজেদের দায়িত্ব হিসেবে নেয় এবং শিক্ষার্থীদের জন্য কাজ করে, শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাসের জন্য কাজ করে। আসলে অনেক ভালো লাগছে। আমি নিজেও আমার হল সংসদের সদস্য পদপ্রার্থী। আমার এখানে আসার মূল কারণই ছিল যে আর কবে DUCSU পাবো বলা যাচ্ছে না, আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই অস্থির থাকে, যার জন্য বলা যাচ্ছে না যে সামনের বছর আদৌ DUCSU হবে কিনা বা দেশের কি অবস্থা থাকবে, যার জন্য খুবই ভালো লাগছে ইতিহাসের একটি অংশ হয়ে।
DUCSU তো এবারে প্রথম এবং এইটা হচ্ছে খুবই এক্সাইটিং একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং এটা আমাদের একটা অধিকার, যে অধিকারটা আমরা আসলে দীর্ঘ 6-7 বছর ধরে বঞ্চিত ছিলাম। তবে আশা করছি এই পর্যায়ে এই ভোটের পর থেকে আমরা আমাদের স্টুডেন্ট হিসেবে আসলে ন্যায্য অধিকারটুকু এবং যা যা প্রাপ্তি আমাদের সবটুকু পেয়ে যাব ইনশাল্লাহ। নির্বাচিত হোক আমাদের সবার কাঙ্ক্ষিত সেই ভিপি এবং জিএস, এজিএস, সকলের জন্য শুভকামনা এবং অবশ্যই আমরা চেষ্টা করব তাদেরকে সহযোগিতা রাখার।
ফার্স্ট টাইম ঢোকার আগে নার্ভাস ছিলাম, ঢোকার পরে স্যার ম্যামরা ছিল, সব বলে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। কয়েকজনকে পার্সোনালি চিনি, তাদেরকে মানুষ হিসেবে ভালো লাগে, তারপর মনে হচ্ছে তারা ভালো কাজ করবে জন্য দিয়েছি। আর এই কয়েকদিন আরও যাদেরকে জানার দরকার ছিল জেনে তারপর ডিসিশন নিয়েছি। এই তো DUCSU তো আমি হচ্ছে সেকেন্ড ইয়ার কমপ্লিট করলাম, তো DUCSU এই ফার্স্ট টাইম পেলাম, তো হ্যাঁ ভালো লাগতেছে। দেখি নেক্সট টাইম আবার পাবো কিনা ওইটাও তো জানি না, দেখা যাক।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।